মোবাইল আজ আমাদের এতটাই প্রয়োজনীয় যে এটি ছাড়া যেন আমাদের অস্তিত্বে টান লাগে। প্রতিদিন আমরা ফোনে হাজারো ছবি তুলি, গুরুত্বপূর্ণ নোট লিখি, আর সেই সাথে আমাদের জীবনের প্রতিটা স্মরণীয় মুহূর্ত, হোক সেটা একটা ছোট্ট ডকুমেন্ট বা বড় কোনো মেমোরি, সব কিছুই সংরক্ষিত করি। কিন্তু কখনো ভেবেছেন কি এই অসীম ডাটার ভেতরে লুকিয়ে আছে কতটা অদৃশ্য শক্তি? আমাদের অস্তিত্বের এই অবিচ্ছেদ্য অংশ এই data, যার প্রতিটা বিটে লুকিয়ে আছে তথ্যের এক অমূল্য সঞ্চয়। আপনার ফোনে সংরক্ষিত প্রতিটা ছবি, নোট ও ডকুমেন্ট সবগুলোই কি শুধু ডিজিটাল সংকেত, নাকি এই তথ্যগুলোরও আছে একটি গোপন ওজন, একটি নিখুঁত ভার, যা আমরা এখনো কল্পনাতীত বলে ভাবতেও পারি না? এই ডাটারও ওজন হতে পারে, এই প্রশ্নটা কি কখনো মাথায় এসেছে? কি আসেনি? হ্যাঁ, শুনতে অবাক লাগতে পারে, কিন্তু data মানে শুধু 0 আর 1 নয়। আমরা সবাই জানি আইনস্টাইনের বিখ্যাত সূত্র E = mc², যেখানে ই শক্তি, এম ভর এবং সি আলোর গতি। তাহলে যদি আমরা ডাটার এনার্জি বের করতে পারি, তাহলে তার ভরও বের করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, এক বিট ডাটার এনার্জি কত? আমি এর উত্তর পেয়েছি 1961 সালে প্রকাশিত এক রিসার্চ পেপার থেকে। সেখানে বলা হয়েছে, একটি বিট তথ্য সংরক্ষণ করতে যে ন্যূনতম এনার্জি দরকার তা বের করা যায় এই ফর্মুলা দিয়ে, যেখানে বোল্টজম্যান ধ্রুবক into temperature into natural logarithm of 2। এই ফর্মুলা দিয়ে আমরা এক বিট ডাটার এনার্জি বের করতে পারি। এরপর আইনস্টাইনের সূত্র এবং এই ফর্মুলাকে একত্রিত করে আমরা এক বিট ডাটার ভর বের করার ফর্মুলা তৈরি করতে পারি। এখন আমাদের এই ফর্মুলাই সব ভ্যালু দিয়ে এক বিট তথ্যের ভর বের করা সম্ভব, যা আসলে মাত্র 3.19 × 10⁻³৯ কেজি। তাহলে এখন আমাদের কাছে এক বিটের ভর আছে, কিন্তু আমরা তো 1 টেরাবাইট ডাটার ওজন বের করতে চাই। আমরা জানি 1 টেরাবাইট সমান 8 × 10^12 বিট। তাহলে এক বিট ভরের সঙ্গে 8 ট্রিলিয়ন গুণ করলে আমরা সহজেই আউটপুট পেতে পারি। অতএব 1 টেরাবাইট ডাটার ওজন হবে 2.5 × 10⁻²৫ কেজি। মানে 1 টেরাবাইট ডাটার ওজন এতই কম যে তুমি যদি পুরো পৃথিবীর ইন্টারনেটের সব data একত্রিত করো, তাহলেও সেটার মোট ভার হবে এক ফোঁটা পানির চেয়েও কম।